ভারতীয় মানক ব্যুরো BIS Kolkata শাখা কার্যালয় একের উদ্যোগে এই প্রথম মানক কার্নিভালের আয়োজন করা হয়েছে। সায়েন্স সিটি সেমিনার হলে আয়োজিত এই কার্নিভালে শহরের বেশ কয়েকটি স্কুলের পড়ুয়ারা উপস্থিত ছিল। সংস্থার অধিকর্তা সব্যসাচী ধর এই কার্নিভাল প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন।
থেকে কাটবেন, সেখান থেকে অ্যালার্ম বাজবে এদিক থেকে।
Discoveries nor the inventions could have become innovation because
3 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস হয়ে you are helping us becoming successful. Consumer organization expert, if you are next in
আমরা যে 6 জানুয়ারি আমাদের ফাউন্ডেশন ডে, তো সেই উপলক্ষে আমরা দুটো প্রোগ্রাম করছি। একটা হলো স্ট্যান্ডার্ডস ক্লাব কার্নিভেল এবং একটা হলো ইন্ডাস্ট্রি মিট। স্ট্যান্ডার্ডস ক্লাব কার্নিভেলে আমরা কি করছি, আমাদের 650টা মোটামুটি অ্যারাউন্ড মোর দেন 600 আমাদের ক্লাব আছে, স্ট্যান্ডার্ড ক্লাব আছে ওয়েস্ট বেঙ্গলে। তো এদেরকে এই যে বাচ্চারা, এরা কি করে, এরা দে ইনভলভ ইন আমাদের যেগুলো ISI mark এবং সার্টিফাইড গুডস আছে, এগুলো প্রমোট করার জন্যে, কারণ একটা কোয়ালিটি কালচার একটা তৈরি করতে হবে, তার জন্য ওরা প্রমোট করে সার্টিফাইড গুডস। তো ওদেরকে আমরা কিছু সংখ্যক স্কুল আমরা যে ওদেরকে ওদের মধ্যে থেকে বেছে এনে ওদেরকে স্টল দেওয়া করেছি। ওরা যেগুলো পোস্টার টোস্টার বানিয়েছে ওগুলো ডিসপ্লে করেছে এবং বেস্ট স্টলকে আমরা প্রাইজ দেবো কিছু বেস্ট স্টলকে, এবং ওরা যেগুলো সায়েন্স প্রজেক্ট করেছে ওগুলো ওরা ডিসপ্লে করছে। প্লাস ওদেরকে আমরা ইনভলভ করেছি এখন ফান অ্যাক্টিভিটিসে, লাইক আমার magic show and ventriloquism and all that.